নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। বাবার শরীরও স্বাভাবিক অবস্থায় আছে। তো গতকাল ঢাকা থেকে আসছি, বেশ রাত্রি হয়েছে, প্রায় 10টার মতো বাজছে, কারণ রাস্তায় বেশ কিছু জায়গায় জ্যাম ছিল, যার জন্য আসতে দেরি হয়েছে। তো আজকে সকালবেলা উঠেই কলার মোচা পারলাম। এদিকে আবার কলার ছুরি একটা বেশ কিছু নষ্ট হয়েছে, তা মোটামুটি বেশ ভালোই ভালো আছে আর কি। তো কলাগুলো পাকছে, তো কলাগুলো নিয়ে ভাবছি যে যাবো একটু সিংজুরি বাজার যাবো, ওখান থেকে বাকি কাজগুলো সেরে আসবো। তো যাচ্ছি সিংজুরি বাজারে, সাথে আপনারাও চলেন। আর এর আগে কলার মোচা দুটো মোচা নষ্ট হয়েছে, আজ কাটবো কাল কাটবো এ করে কাটা হয়নি। তো ভাবলাম যে আজকে এটা দেরি করবো না, কেটে নিয়ে যাই। তো সাথে আপনারাও চলেন, সকালবেলা কিছু হাট বাজার করে আসি। কলার মোচাটা বেশ ভালো আছে। তো ঢাকা তো গেছিলাম গতকালকে, বলছি মোবাইলের ক্যামেরার সমস্যা হয়েছিল, ক্যামেরা ঠিক করা হয়েছে। কলা আরো আছে, আজকে আপাতত এটা নিয়ে যাই। তো যাচ্ছি সিংজুরি দিকে। আর রাত ভরেই গুড়ি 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 বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি। এই যে খুব যে বৃষ্টি আসা তা না, 1 মিনিট 2 মিনিট এরকম বৃষ্টি নামে ঝিরঝিরি আবার বন্ধ হয়ে যায়। বাতাস নেই, বাতাস বন্ধ, এতে বোঝা যায় যে বৃষ্টি হয়তো আরো হবে। এই যে সমস্ত জমি দিয়ে বৃষ্টির পানিগুলো। ব্যাগটা ছোট তো, জিনিস হয়ে গেছে বেশি, নেওয়াটা একটু সমস্যা হইতেছে।
এই সমস্ত জমিতে সব আমন বুনছে, আমন ধান। এই যে রাস্তাটা খারাপ হয়ে গেছে, এই দিক দিয়ে যাওয়াটাই ভালো হবে, এদিক দিয়ে জল বাড়ছে। তো খারাপ জায়গাটুকু পার হয়ে আসলাম। এখন হচ্ছে এক রাস্তায় চলে যাব সিংজুরি। এই যে রাস্তাটা, ওইটা ওই কাঁচা সড়কে উঠছে এই রাস্তাটাই। তো কথার প্রসঙ্গে আসি, কমেন্টসে আমাদের এক শুভাকাঙ্ক্ষী বলছেন যে সুমন, তুমি শুধু আমের চারা না, আমের চারা পাশাপাশি অন্যান্য কিছু ফলের চারা যেমন কাবরাঙ্গা, আমড়া, তারপর আরো কি কি যেন বলছেন, তো এগুলো লাগানোর কথা বলছেন। তো আসলে এগুলো আগেই লাগানো হয়েছে। কাবরাঙ্গা তো একটা বড় গাছ আছেই, তারপরও কাবরাঙ্গা লাগানো হয়েছে, কাবরাঙ্গা গাছ দুটো লাগানো হয়েছে, ভালো বড়ইয়ের জাত, তারপরে সব ফলই লাগানো হয়েছে, আমড়া, লটকন সবই। তো তারপরেও যদি কিছু বাকি থাকে দুইটা একটা, সেগুলো আবার পরবর্তীতে লাগানো যাবে। কি ঘাস কাটা নাকি? আকাশের পরিস্থিতি খুব খারাপ, দুটো দিন ভালো গেল। দোকানের কাছাকাছি চলে আসছি, সিংজুরির ছোট বাজার। এখন দিয়ে যাই বাজারে, এখানে যে দোকান আছে রতনের দোকান, ওই দোকানে দিয়ে যাই, রতন বেচাকেনি করে যা হয় পরে দেখা গেছে সদাই পাতি নিয়ে যাই। তখন দিয়ে গেলে একটা হবে কি যে জিনিস আর নষ্ট হলো না, যাই হোক বেচাকেনি হবে। আর এমনি কলার মোচার চাহিদা আছে ভালো, কলাও আমাদের বাড়ি কলা এখন থাকে না, দিলে সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই তো চলে আসছি। জিনিসগুলো বিক্রি হয়ে গেছে, জিনিসগুলো নামিয়ে নিয়ে এক কাপ চা খাইতে খাইতে সব বিক্রি শেষ। পরে চলে আসতেছি, কিছু সদাইপাতি নিয়ে আসছি। ঘটনা হয়েছে, যদি বাড়িতে থাকতো এতগুলো আমাদের নিজেদেরও খাওয়া সম্ভব ছিল না, শুধু শুধু জিনিসগুলো নষ্ট হতো। এরকম এর আগে কয়েকবার দেখা গেছে যে বিক্রি করার সমস্যার জন্য নষ্ট হয়ে গেছে। কাজেই যা আসলো এটাই তো কাজে লাগবে, এই আর কি। আকাশের পরিস্থিতি খুব ভালো তা না, সমস্ত আকাশে মেঘ আছে, দুটো দিন ভালো গেল আর কি।
এখন নিজের কাজে মানে কাজটুকু কমপ্লিট করে তার বাড়িতে ঢুকবো। গাছে কিছু কাঁঠাল আছে ছোট ছোট, কয়েকটা কাঁঠাল পেরে রাখবো, 2-3 দিনে পাকবে আর কি। এই কাঁঠালগুলো এখন না পারলে এগুলা পাকবে না। এই একটা কাঁঠাল, এটা বেশ বড় কাঁঠাল, এটার সাথে উপরেরটা আরো বড়। এটা বিক্রি করছি, এটা মনে হয় 15 কেজির কম হবে না, 30 টাকা বিক্রি করছি। এই কাঁঠাল বাজারে নিয়ে গেলে হয়তো 60 টাকা, 50 টাকা বা 60 টাকা বিক্রি হবে, কিন্তু বাজারে কে নিয়ে যাবে? বাড়ি থেকে 20 টাকা 30 টাকা যা পারি ওই বিক্রি করি, এগুলো নিজেরা খাই। আর অনেক সময় আছে বাড়ি থেকে নিয়ে যায়, এই অবস্থা আর কি। এগুলো হচ্ছে 5টা আর একটা পেরে এটা বিক্রি হয়ে গেছে, 30 টাকা বিক্রি করছে এটা। আর আজকে সকালে যে গেছিলাম, সকালে কলার যে মোচা বিক্রি করছি কত, 60 টাকা আর হচ্ছে 90 টাকা, 150 টাকা।
বিক্রি না করলে তো টাকাটা আসতো না, বাবার সাথে সাথে নিয়ে আসছি আর কি। তো অন্যদিকে যাই কাজে। এখানে যে ই রয়েছে আপনার চারা গাছ রয়ে গেছে, একটা লিচুর চারা দুইটা, তিনটা লেবুর চারা, আর যেটার নাম যেন কি ভুলেও গেছি। এখানে টোটাল 6টা চারা আছে। তো লিচুর চারা আর লেবুর চারা যেখানে বুনবো জায়গাগুলো এখন রেডি করতে হবে। চারা অবশ্য আজকে বুনবো না, কিন্তু জায়গাগুলো রেডি করতে হবে। লেবুর চারা লাগাবো আপনার পূর্ব সাইডে। ওই যে এই গাছে আর একটা কাঁঠাল আছে, ওই যে বড় কাঁঠাল, এই কাঁঠালটা আরো বড়, এটা বোধ হয় 20 কেজির উপরে হবে। এই সাইডে লাগিয়ে দেবো, এই সাইডে কিছুটা রোদ পায় আর কি, দুপুর থেকে বিকেল পর্যন্ত রোদ পায়। কিন্তু লাগাবো, শুধু লাগালে তো হবে না। এই দেখেন আফ্রিকান জঙ্গল হয়ে আছে, এগুলা পরিষ্কার করতে হবে। তারপরে একটা লিচুর চারা আর হচ্ছে তিনটা লেবুর চারা এই সাইডে লাগিয়ে দেবো।
দিনে যে কতবার বৃষ্টি হইতেছে হিসাব ছাড়া। গত বছর আমি হয়েছে একবার দিয়েছিলাম পরিষ্কার করে একদম, আবার আজকে দিতেছি। আমার শিকড় উঠে দিতেছে জানি আবার না জ্বালায়। এই সাইডে আপনার তিনটে লেবু আর হচ্ছে লিচুর চারা একটা লাগাবো, আর লিচুর চারা একটা ওই সাইডে লাগাবো। পরিষ্কার করা ছাড়া গাছ লাগে লাভ কি?
আস্তে আস্তে পরিষ্কার করি, আজকে সম্পূর্ণ হবে না, আর বৃষ্টির জন্য কাজ অনেক পিছিয়ে গেছে। আজকে ডিমের তরকারি আর কচুর শাক রান্না করবো।
এই যে ওই গাছতলা যাও, এই যে গাছতলা, এই
কি? জিরে গুঁড়ো মশলা বাটা, ডিমও দিয়ে দেই। কালো গালিয়ে দিই। আর একটু ঝোল শুকালে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এখনো, ভালোই বৃষ্টি হয়ে গেলে থাকে। আমার কচুর শাক হয়ে গেছে, কচুর শাক এখন নামিয়ে ফেলবো।
কচুর শাকই খাওয়া যায় আজকে।
ভালো আছি।
এর মধ্যে একটু মাছ টাছ হলে, চিংড়ি মাছ নাহলে যে কোনো মাছ হলে আরো ভালো লাগতো।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বাইরে তো আর খাওয়া সম্ভব না, তাই বারান্দায় বসে খাইতেছি। এখনকার দিনে কচু শাকটা ভালো লাগবে। আবার যে কচুর গোড়ায় যদি জল চলে আসে তখন আর ওই কচুটা খাওয়া যাবে না, তখন ওটা গলায় লাগবে, তাই না? এরপর আছে ডিমের তরকারি। এই বৃষ্টির মধ্যে মনে করেন মাছ মিলানো খুব কঠিন। সকালে কলার মোচা নিয়ে গেছিলাম, এই যে ডিম আর হচ্ছে বাবার পান টান এগুলো নিয়ে এসেছি। এত বৃষ্টি হইতেছে, তারপরও নদীর জল কমে। নদীতে জল যদি বাড়তে মির্জাপুর নদীতে, তাহলে আমাদের এদিকে তাড়াতাড়ি জল ঢুকতো। এই যে বৃষ্টি কিন্তু হচ্ছে, সারাদিন বৃষ্টি। মাঝখানে শুধু একটু গ্যাপ দিয়েছিল, গ্যাপ একটু কাজ করছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আপনারা যদি খাওয়া দাওয়া না করে থাকেন, খাওয়া দাওয়া করে নেন।
সারাদিন বৃষ্টির পর ঘন্টাখানেক হয় আকাশটা একটু হালকা হয়েছে। এখন আপাতত বৃষ্টি নেই, আসবে না সেটা বলা যাবে না। তো নিজের কাজে বেরোইছি, আস্তে আস্তে কাজগুলো করে ফিরতে ফিরতে রাত্রি হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।